দিয়ে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম। একবারে সম্বাস হয়ে গেল। এবার আমি একটু ভেজে নেব ভালো করে। তার জন্য পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ স্বাদ মতন লঙ্কা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নেব। একটু কালার আসছে সুন্দর, ভাজলে একটা সুন্দর একটা গন্ধ। আমি আলাদাভাবে মুগ ডালটা ভাজিনি, কেন গ্যাস হয়ে যায় তো। এভাবে করলে সবাই খেতে পারবেন, গ্যাস হবে না। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব, শুকনো করে। ঝরঝরা হয়ে গেছে দেখুন। আর একটু ভাজবো। ভাজার মধ্যে সুন্দর গন্ধ। এবার 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে।
বলো।
আমার এটা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ভাজলে জিনিসটা ভালো হয় বা সেন্ট হয়। আমাদের খিচুড়িটা এখন ফুটানো শুরু হলো, আর কিছুক্ষণ পরেই আমাদের কমপ্লিট হয়ে যাবে। ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়ো সুন্দর একটা গন্ধ।
এরকম খিচুড়ি করলে ভেজে জিরের গুঁড়ো করে নিজে দেওয়া ভালো, কিনা ভালো হয় না। গোটা জিরে ভেজে গুঁড়ো করে দিলে টেস্টি হয়। ঘি দিয়ে দিলাম একটু স্বাদ মতো। ভালো ঘি দিলে গোবিন্দভোগের চালের খিচুড়ি এমনিতেও ভালো, আর একটু ঘি দিলে আরও ভালো গন্ধ হয়। স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের না লাগলে দেবেন না, আমরা একটু চিনি ভালোবাসি, মিষ্টিটা নিয়ে নেব। এটা আমার রেডি, এবার নামিয়ে নেব। খুব সুন্দর গন্ধ হচ্ছে। আমার এটা রেডি।